আসসালামু আলাইকুম, Civil Engineering and Consultancy পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার শাহাবুদ্দিন। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব, যেটা চিত্রের মধ্যে দেখতেছেন যে এখানে তিনটা মানে ছয়টা বিল্ডিং আছে, তার মধ্যে তিনটা বিল্ডিং উপরে যে এক দুই তিন এবং নিচেও তিনটা আছে। তাহলে এই যে ছয়টা বিল্ডিংয়ের মধ্যে আছে, সেই ছয়টা বিল্ডিংয়ের আপনার যে উপরের যে তিনটা বিল্ডিং, এটা দেখবেন যে ডাইনে এবং বাঁয়ের দিকে আস্তে আস্তে দুলতেছে, বা আপনার এটা ওই দিকেও সমানভাবে দুলতে পারে। এখন নিচের তিনটা বিল্ডিং দেখবেন যে আপনার কি হচ্ছে, মোচড়াই যাইতেছে, মোচড়াইয়া একটু কি বলে উপরের অংশটা মোচড়াইয়া, আমরা যেভাবে কাপড় মোচড়াই পানি সরানোর জন্য ধোয়ার পরে, ঠিক এরকম। এটাকে আমরা ইঞ্জিনিয়ারিং ভাষায় কি বলি, এটারে আমরা বলি হলো টরশন। এখন এই যে যে মোচড়ানো বা টরশনটা বারবার হয়, এগুলো কিন্তু বিল্ডিংয়ে ঘটে। আর এই জিনিসটা ঘটে হলো ভূমিকম্পের কারণেই এই মোচড়ানোটা ঘটে। এবং আমরাও যখন বিল্ডিংয়ের কাজ করি, ডিজাইনের কাজ, তখন কিন্তু এই মোচড়ানোটা চেক দেওয়া হয়। এখন চেকটা হলো কীভাবে, একটা আমাদের একটা মানে ডিফ্লেকশনের একটা রেশিও আছে, সেই রেশিওর ভ্যালু যখন ওয়ান পয়েন্ট টু এর বেশি হয় তখন আমাদের এটারে ইরেগুলারিটি বলি, মানে এই মোচড়ানোটা ইরেগুলারিটি বেশি। আর যখন আপনার ওয়ান পয়েন্ট টু বা ওয়ান পয়েন্ট ফোরের বেশি মধ্যে থাকে, এটার আমরা ইরেগুলারিটি, আর ওয়ান পয়েন্ট ফোরের বেশি থাকলে এক্সট্রিম বলি। তো ওয়ান পয়েন্ট টু এর আপনি কম রাখতে হয় আমাদেরকে সবসময়, যে এটা কি রেশিওটা আপনার এটা শর্ত থাকে যে ডেল ম্যাক্স এবং ডেল অ্যাভারেজের আমাদের একটা রেশিও বের হয়, সেই রেশিওটা কি হয় ওয়ান পয়েন্ট টু এর সবসময় কম রাখতে হবে, রাখলে এটা ওকে আছে। তখন এইভাবে আমরা আসলে চেক দিই। এখন প্রশ্ন হলো এই মোচড়ানোটা কেন হয়, মানে মোচড়ানোটা যে ঘটছে এই তিনটে চারটা চিত্র দিয়ে কি মানে ছয়টা চিত্রে কি বোঝানো হয়েছে। প্রথম তিনটাতে আপনি যদি হিসাব করেন, এখানে যে সবুজ প্রথম এক নম্বরে যে সবুজ কালারের যে কলামটা দেওয়া হয়েছে, এখানে শেয়ার ওয়াল মূলত ব্যবহার করা হয়েছে। তো সবুজ কালারের যে প্রথম সবুজ কালারের শেয়ার ওয়ালগুলো দেখবেন যে আপনি সমানভাবে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়েছে, এই পাশেও আছে ওই পাশেও আছে, ওই কর্নারে এই দুই কর্নারে যে যেহেতু যতটুকু আছে ঠিক ওই কর্নারে সে ওটুকু আনি ওইটাকে ওকে করে দেওয়া হয়েছে, যাতে এটা সমানভাবে কি মানে আপনার এক্স ডিরেকশনে হোক আর ওয়াই ডিরেকশনে হোক, এটা মোচড়াইয়া না গিয়া এমনি ধুলে অসুবিধা নাই। এইভাবে ধুললে কোনো অসুবিধা না, যদি এদিকে সেদিকে ধুলে সমানভাবে ধুলে অসুবিধা নেই, যদি না মোচড়াইয়া। এখন দুই নম্বরটা যদি আপনি দেখেন, এখানেও কোনো সমস্যা নেই। একটা কলা মানে মানে এগুলো যদি লিফট হয় মাঝে, তাহলে আপনি এইভাবে শেয়ার ওয়াল দিতে পারেন, ফলে কি হইল, এটা আর ওইভাবে মোচড়ায় না। দুই নম্বরে এটাই বুঝেছে। তিন নম্বরও আপনার তাই, যে না শেয়ার ওয়াল টোয়াল কিছুই নেই, উপরে জাস্ট একটা টাঙ্কির মতো করে শেয়ার ওয়াল দেওয়া হয়েছে, এটাও কিন্তু মোচড়ায় না। কিন্তু চার নম্বরে এসে কি ঘটনাটা ঘটছে, আপনি এমনভাবে শেয়ার ওয়াল লালটা দেখানো হয়েছে, এমনভাবে একটা শেয়ার ওয়াল দেওয়া হয়েছে যেটার কারণে এটা কি হচ্ছে, মানে বারবার মোচড়াইয়া দেওয়া, মোচড়াইয়া যাচ্ছে, মোচড়ায় চার নম্বরটা এইভাবে মোচড়াইতেছে, পাঁচ নম্বর এইভাবে মোচড়াইতেছে। দেখেন একদিকে মনে করেন লিফট করে নিয়ে যাওয়া হয়েছে, বিশেষ করে পাঁচ নম্বরটা একদিকে লিফট করে নিয়ে ওখানে শেয়ার ওয়াল দিয়ে দিছে এক কর্নারে। এবার এটা লিফট করে হইতে পারে বা কলামও হইতে পারে। আপনি শেয়ার ওয়াল এমন জায়গায় দিলেন, একবার লোড একদিকে, আমাদের যে centre of mass R rigidity, centre of rigidity, ওটা আমরা বিল্ডিংয়ের সাধারণ ভাষায় যদি বলি তাহলে এটা কি বিল্ডিংয়ের সেন্টার যেটা আছে ওইটা থেকে কতটুকু সইরা যায়, বিল্ডিংয়ের যে সেন্টারটা যে মাঝে থাকার কথা এটা সরে কতটুকু যায়, ওইটার কারণে কিন্তু এই টর্শনটা ঘটে। এখন ওটার যে এই যেহেতু আমরা শেয়ার ওয়ালটা এক কোনায় দিয়ে দিছি, ফলে কি হয়েছে, বিল্ডিংটার সেন্টার অফ গ্রেভিটি সরে গেছে অনেক ওই দিকেই বেশি, ফলে টর্শন হইতেছে। ঠিক ছয় নাম্বারটাও একই রকম, মনে করেন পানির ট্যাঙ্কি একটা উপরে দিয়ে দিছেন, শেয়ারও তাও এক পাশে, তখন এই ঘটনাগুলো ঘটে। তো এই চিত্রটা মূলত এই জিনিসগুলোই বোঝানো হয়েছে যে আপনি এই বিল্ডিংয়ের ডিজাইন করতে গেলে আপনাকে এই ভূমিকম্পের জন্য যে টর্শনটা ঘটে এটা যাতে আমি প্রতিরোধ করতে পারি, সেইভাবেই আপনাকে কি করতে হবে, মানে ডিজাইনটা করতে হবে, ওইভাবে কলাম সেটিং দিতে হবে, শেয়ার ওয়াল বুঝে দিতে হবে। শেয়ার ওয়ালটা আপনি যদি না বুঝে দেন, এটা হইলো অ্যান্টিবায়োটিকের মতো, ভালো ভালো আর খারাপের আবার খারাপও কাজ করে। তো আপনি ভালো কাজে ব্যবহার করলে অসুবিধা নাই, কিন্তু খারাপভাবে অন্য জায়গায় দিয়ে দিবেন বা এমনভাবে দিলেন যে টর্শন হইলো, তখন কিন্তু এটা খারাপ হইব। তো স্ট্রাকচার ডিজাইন যারা করেন, এবার এটা পাঁচতলা, দশতলা, পনেরোতলা, বিশতলা যাই হোক, এই টর্শনালটা চেক অবশ্যই গুরুত্বপূর্ণ। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো এই টর্শনাল, যেটা ভূমিকম্পের জন্য দেওয়া হয়। এটা এক্স ডিরেকশনে চেক দেওয়া লাগে, ওয়াই ডিরেকশনে চেক দেওয়া লাগে, দুটো ডিরেকশনে আপনি চেক দিয়ে ওকে করে দিবেন আর কি। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।